আসসালামু আলাইকুম আমার দর্শক এবং সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো দেখেন ভাই, আমি কিন্তু এই যে চায়না কালেকশন আপনাদের নিয়ে হাজির হলাম। এখন ভাই এই চায়না কালেকশনগুলো কিন্তু একদম রেট কমে গেছে, মানে দুশো ষাট দুশো সত্তর এরকম রেটে আপনারা এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা জানা থাকেন যে সারা বাংলাদেশ কিন্তু এগুলা রেট মনে করেন যে রেট আগে বেশি ছিল, এখন কমে গেছে। এখন কিন্তু মাল মোটামুটি সব দোকানে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, তাই না ভাই? তো আমার সাথে আমার ভাই আছে, ভাইয়ের সাথে আমি পরিচয় হবো। আগে আমি পুরা দোকানের ভিউটা আপনাদের দেখাবো। এই যে দেখেন পুরা দোকানের ভিউ, এখানে চায়না কালেকশনের ইনশাল্লাহ অভাব নেই। আর একটা কথা আপনাদের বলি, এই যে জুতোগুলোর আমি আজকে রেট জানাবো, যারা খুচরা আছেন তারা এই স্ক্রিনে যে নাম্বার থাকবে স্ক্রিনে কেউ আপনারা ফোন দিবেন না এই নাম্বারে, কারণ এটা হচ্ছে একটা পাইকারি দোকান। এখানে শুধু যারা পাইকারি কিনবেন ছয় জোড়া যদি কেনেন তাহলে ফোন দিবেন, এছাড়া এক দুই জোড়া তিন জোড়া কিনলে ফোন দিবেন না, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের কাছে অনুরোধ। তাছাড়া কিন্তু পাইকারি দোকানদাররা বিরক্ত হয়ে যায় আপনাদের ফোনের জ্বালাতে, ঠিক আছে? তো আমার সাথে আমার ভাই আছে, ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। ভাই কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তোমার আমি দোকানের ভিউটা ঠিকানাটাই আমি তোমার আগে নিয়ে নেই। এই দোকানের একটা নতুন গ্রাহক যদি আসতে চায়, আমি তো এগুলা রেট জানাবোই দর্শক, আমি ঠিকানাটাকে শুনে নেন। এই তোমার একটা নতুন গ্রাহক যদি আসতে চায় কিভাবে আসবে? আসলে গুলিস্তান নামে তারপরে কোন দিকে আসবে?
গুলিস্তান লালমিয়া মসজিদের পিছনে গলি দিয়ে সিদ্দিক বাজার, সে সামনে নূর ট্রেডিং বললে দেখা দিবে।
লালমিয়া মসজিদের গলি দিয়ে সামনে নূর ট্রেডিং, না দোকানের নাম হচ্ছে নূর ট্রেডিং।
নূর ট্রেডিং, নূর ট্রেডিং।
নূর ট্রেডিং বললে দর্শক এক কথা, নূর ট্রেডিং বললে আপনাদের দোকানে নিয়ে আসবে সরাসরি। তো এখন তুমি আমাকে শুরু থেকে রেটটা আমাদের দর্শকদের জানো। আমি যদি এই বিসমিল্লাতে এই জুতাটা আমি দেখি, দর্শক আপনারা আমার সাথে থাকেন, ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না। এই জুতাটা আসলে রেট তুমি কি নিচ্ছ?
দুইশো ষাট
দুইশো ষাট, এটা তো পাইকারি রেট, তাই না?
পাইকারি রেট।
দর্শক আপনারা ভুলেও কল দিবেন না, যদি পাইকারি নেন তাহলে কল দিবেন, ঠিক আছে? কিন্তু খুচরার জন্য কল দিবেন না। দুইশো ষাট টাকা। তো আপনাদের একটা লাভ হলো এই যে রেটটা আপনারা জেনে গেলেন, যারা খুচরা কাস্টমার, আপনার দোকানে এক দোকানে কিনতে গেলেন আপনি পাঁচশো টাকা নিতে পারবে না, আপনি সাড়ে তিনশো টাকা মানে দিয়ে দিলে তাহলে দোকানদারের কিছু লাভ থাকবে, আপনারও পড়তাত হলো, ঠিক আছে? এটা ধরেন তাহলে দুইশো ষাট। এটা কি বড় গ্রুপ?
বড় চল্লিশ, ছত্রিশ চল্লিশ।
এটা কিন্তু সাইজ ভাই আপনি ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এরপরে যদি আমি এই ডিজাইনটা দেখি, এটা কি নিউ আসছে?
হ্যাঁ, এটাও নিয়ম
আচ্ছা, এই জুতার সাইজ কত থেকে কত?
ছত্রিশ চল্লিশ।
আচ্ছা ভাই, এখানে তো সব আমি সাদা দেখতেছি, এগুলা কি কালার আছে?
কালার তিনটা, তিনটা কালার, সাদা, কালো, বিস্কিট কালার।
তো দর্শক বুঝেন, ভাই বলতেছে এটা কিন্তু তিনটা কালার, মানে ভাইরা একটু মানে এক মডেল করছে সৌন্দর্যের জন্য, কিন্তু এখানে আপনারা কালো পাবেন, কালো তিন কালার মোট, তাই না? এই জুতার রেট কত ভাইয়া?
হ্যাঁ, বান্ডিলে তিন কালার। এটা দুশো ষাট।
দুশো ষাট টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, দুশো ষাট টাকা। ওকে, ধন্যবাদ। এরপরে তুমি যদি একটা জুতা আমাকে দেখাও। দর্শক আপনারা ফুল ভিডিও দেখবেন, আমার সাথে থাকবেন, আপনারা ভিডিও কাটবেন না, ঠিক আছে?
এটাও নিউ কালেকশন।
কারণ প্রত্যেকটা মালের রেট জানবেন কিন্তু, এই যে ছয় জুতার রেট জানবেন, এগুলা রেট জানবেন, একটু অপেক্ষা করেন। আচ্ছা, এটা তুমি রেট কত নিচ্ছ?
এটা হচ্ছে তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা। আগে তো এগুলো তিনশো বিশ তিরিশ পর্যন্ত ছিল।
তিনশো বিশ টাকা ছিল।
দেখেন একদম কিন্তু ওয়েটলেস ভাই জুতা, আমি দেখলে মনে হয় যে এক জোড়া নিয়ে নিয়ে যাই, কিন্তু আসলে আমার কাছে অ্যাভেলেবল আছে, আমি নিয়ে কি করব। আচ্ছা এটা ধরো চলে গেল, এরপরে কোনটা দেখাবা? আচ্ছা এরপরে ছয়টা দেখাবা।
এটা আছে দুশো আশি, দুশো আশি।
আচ্ছা এই জুতাটা তুমি রেট কত নিচ্ছ? এটা কালার কয়টা হয়?
কালার তিনটা,
তিনটা। এই যে দর্শক আমার ভাই আর একটা জুতা দেখাইলো, দেখি। আচ্ছা এটা রাখো সিটিসির। এরপরে এটা দেখাইলো, দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইন। হ্যাঁ এটা তিনটা কালার, তাই না?
তিনটা কালার।
এই জুতাটা কিন্তু কম উঁচা না, অনেক উঁচা, তাই না? এটা তিনটা কালার। এটার রেট কত নিচ্ছ?
দুশো আশি।
দুইশো আশি। দেখেন দর্শক এগুলো কিন্তু দুইশো আশি। প্রথমে কিন্তু আমরা খুচরা পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করছি, কিন্তু আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনাদের লাভ হলো, রেটটা কিন্তু জেনে গেলেন আজকে থেকে। ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখাইবা?
এটা আছে দুশো নব্বই,
এটা কত? দুইশো নব্বই। আর যারা পাইকারি কিনবেন ভাই এই দোকান থেকে কিনবেন, আপনার রেট খুবই কম, আমি যা দেখলাম। এটা দুইশো নব্বই, এটা কালার তিনটা না ভাই?
তিন কালার।
ওকে ধন্যবাদ। এরপরে কোনটা?
এটা আছে গুচি, নিউ গুচি আর নিউ গুচি রেট তিনশো টাকা বেশি, দশ টাকা কমে নব্বই টাকা টাকা।
এটা কি মালটা কি নতুন আসছে নাকি? গুচি, গুচির রেট কত? দশ টাকা কম। আচ্ছা গুচি কিছু কিছু দোকানে আমি দেখি একশো আশি, হলে কি মানে বি মাল, মানে বাংলা।
বাংলা বাংলা।
দর্শক আপনারা বুঝেন, এত ওটা কিন্তু ওয়েট বেশি, আর এটা কিন্তু পাতলা, ওটা বাংলা, আর এটা অরিজিনাল। এই যে সিটিসি দেখে কিনবেন, এটা অরিজিনাল চায়নাটা। এখন যদি মাঝের গ্রুপটা তুমি দেখাও, মাঝের গ্রুপের রেটটা তুমি যদি আমাকে একটু জানাও। হ্যাঁ এই দেখেন কত সুন্দর একটি গর্জিয়াস জুতা, এটা কত?
এটা আছে দুশো পঁচাত্তর,
দুইশো।
পঁচাত্তর।
দেখেন কত সুন্দর একটি জুতা, দুইশো পঁচাত্তর টাকা। ওকে আচ্ছা এরপরে এই যে এখানে যে জুতাগুলো আমি দর্শক আসলে একটা একটা যদি জুতা দেখাইতে যাই, আমার এই দোকানের ভিডিও বানাইতে ভাই আমার দুই ঘন্টা লেগে যাবে। আমি ভাইকে আমি জিজ্ঞেস করি এই জুতাগুলোর রেট কত?
এটা দুশো পঁচাত্তর, একই রেট এগুলা।
দুইশো পঁচাত্তর। এটা কত? আচ্ছা এগুলা মানে সবই দুইশো পঁচাত্তর না?
কালার আছে তিনটা। হুম,
দর্শক আপনারা খেয়াল করেন, আমি পুরো ভিডিও দেখাই, এটা কিন্তু সবই দুইশো পঁচাত্তর টাকা। এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা, দুইশো পঁচাত্তর টাকা। আর উপরের লাইনে যদি আমি ধরি দুইশো আশি, মানে এটা পঁচাত্তর, এটা হচ্ছে আশি, দুইশো নব্বই এর মধ্যে আছে, তাই না?
দুশো আশি, দুশো নব্বই।
দুইশো নব্বই আসে। আপনারা যখন ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনারা দেখে মাল কিনতে পারবেন। আচ্ছা এখন যদি আমি ছোট গ্রুপ রেট জানতে চাই তোমার কাছে, ছোট গ্রুপটা রেট কত আসলে ভাই?
এটা আছে
মিডিয়াম গ্রুপ যদি তুমি ধরো।
এটা আছে দুশো পঞ্চাশ।
আচ্ছা এর মালটা কি মিডিয়াম গ্রুপ না বড় গ্রুপ?
হ্যাঁ, এটা মিডিয়াম গোল।
আচ্ছা মিডিয়াম গ্রুপে একটা জুতা আমি দর্শকদের দেখাই।
হ্যাঁ, দুশো দুশো ষাট ষাট।
দেখেন মিডিয়াম গ্রুপ জুতাটাও কিন্তু সুন্দর। এটা কত? দুইশো ষাট। মানে এটা বেশি আসলে কমায় না, দশ টাকা কম, তাই তো? আর এর চেয়ে যদি দর্শক আমার মানে ছোট নিতে যায় তাহলে এটা কত হবে?
আর কম নাই। দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
হ্যাঁ দুইশো চল্লিশ টাকা না? দেখেন দর্শক দুইশো চল্লিশ টাকা, কত সুন্দর একটি জুতা, দুইশো চল্লিশ টাকা। ওকে ধন্যবাদ। এখন যদি আমি দর্শক এই সাইডে কিছু জুতা আমি এই সাইড থেকে শুরু করি, আপনারা ফুল ভিডিও দেখেন, ভিডিও কাইটন আপনারা কাটবেন না ভিডিও। এই যে এখানে যে পাতলা জুতাগুলো আসছে, এই পাতলা জুতাগুলো তো আমার কাছে অনেক ইউনিক মনে হচ্ছে, তাই না? এই জুতাগুলো কি নতুন আসছে?
হ্যাঁ, এগুলো নিয়ে কালেকশন।
আচ্ছা দর্শক এই জুতাগুলোর আসলে রেট মানে রেটটা কত বলো তো?
দুশো, দুশো।
হ্যাঁ দুইশো টাকা মাত্র। এখানে দেখেন ডিজাইন কিন্তু অনেকগুলো আসছে আমাদের ভাইদের কাছে, এই যেগুলা দুইশো টাকা, কিন্তু এটা শুধু পাইকারি, খুচরা না কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর জুতা, মাত্র দুইশো টাকা। ওকে ঠিক আছে, এই মালটা রাখো। এরপরে যদি আমি উপরের লাইনটা জিজ্ঞেস করি, এই জুতাগুলোর রেট কি ভাই আসলে?
এগুলো একশো একশো সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ
একশো সত্তর টাকা। আর এগুলা একশো পঞ্চাশ টাকা, এগুলা একশো পঞ্চাশ।
একই।
ওকে, আর এই যে উপরে যে জুতাটা ঝুলায় রাখছো একশো পঁচানব্বই।
এটা একশো পঁচানব্বই,
আর এই যে জুতাগুলো সুন্দর জুতাগুলো, এগুলা কত?
একশো পঁচানব্বই, একশো সত্তর।
একশো পঁচানব্বই, একশো সত্তর এর মতো, মানে এরকম রেটই মোটামুটি। আর এখানে যে সিটিসির এগুলো
এগুলো আছে একশো ষাট, একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
একশো ষাট, একশো পঞ্চাশ। দর্শক আসলে সবগুলা রেট জানাইতে গেলে আমার অনেক ভিডিওটা লং হয়ে যায়। এখন আমি এই যে কিছু কিছু জুতা এখান থেকে আপনার রেটটা জানাই দিচ্ছি। এই যে এগুলা জুতা তুমি কত রেট নিচ্ছ?
এগুলো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আর মোটামুটি একশো পঞ্চাশ।
আর এগুলো আছে দুশো ষাট,
আর এই যে বেলটা দুইশো ষাট টাকা। আর এখানে যে যে স্পাইডারম্যানের বাচ্চাদের জুতাগুলো, এগুলো আসলে রেট কি ভাই?
এগুলো একশো পঞ্চাশ, একশো চল্লিশ,
একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো তিরিশ, মানে ধীরে ধীরে মানে রেট কমের দিকে আসবে, তাই তো?
কম বেশ।
দর্শক আপনারা খেয়াল করেন। আর উপরে যে যে ফুলওয়ালা জুতাগুলা
ওগুলো আছে আপনার একশো ষাট, একশো চল্লিশ।
একশো ষাট। আচ্ছা, এখানে তো আমি বাঁশির কালেকশন অ্যাভেলেবল দেখতেছি। এই যে তোমার মাল রেডি করতেছো, এগুলো আসলে রেট কি?
এগুলো আপনার নব্বই টাকা, নব্বই টাকা, পঁচাশি।
নব্বই টাকা, পঁচাশি টাকা এর মধ্যে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
আর এখানে সুন্দর সুন্দর কিছু বাচ্চা জুতা দেখতেছি, এই জুতাগুলো আসলে রেট কত? এই জুতাগুলো তো খুব সুন্দর লাগতেছে।
একশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ,
এই ছোট গ্রুপটা কত?
একশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ।
একশো পঞ্চাশ। আর ছোটটা পঁয়তাল্লিশ এবং ষাট এর মধ্যেই মোটামুটি আছে।
হুম,
তো আমি দর্শকদের একটা জুতা আমি দেখাই, এই দেখেন একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ।
ভাই এই জুতোগুলো আপনারা কিনলে অনায়াসে এগুলো আপনি দেখবেন যে ফুটপাতেও বিক্রি করতেছে আড়াইশো টাকা করে, ঠিক আছে? কত সুন্দর নরম জুতা, সিটিসির অরিজিনাল জুতা, তাই না? আচ্ছা ঠিক আছে, এগুলো আপনি দেখলেন যে জুতাগুলো রেট এরকম রেট একশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ এরকম পাশাপাশি রেট আছে। আর এখানে রেট পঁচাশি, নব্বই এর মধ্যে আছে। আসলে দেখেন পুরো দোকানে ভিউ যদি দেখাই, এই যে ওনারা আসলে চায়না কালেকশনে বেশি করে। আর ভাই এই যে ক্যাঙ্গারুগুলা কত নিচ্ছ তুমি?
ক্যাঙ্গারু নব্বই টাকা আর একশো টাকা।
এই ক্যাঙ্গারু কি তুমি গ্যারান্টি দিবা?
হ্যাঁ, তিন মাসে কেন।
তিন মাসের গ্যারান্টি। আর এখানে যে এই জুতোগুলা কি দেশি নাকি মানে চায়না?
এগুলো বেশি,
আচ্ছা, এই দেশিগুলার রেট আসলে যে উপরের এগুলা কি দুইশো দশ, দুইশো, একশো আশি এরকম না?
এগুলো দুইশো দশ, দুইশো, একশো আশি, একশো পঁচানব্বই। হ্যাঁ,
আচ্ছা, এখানে এরকমই দুইশো কিংবা একশো নব্বই এর মধ্যে আছে, তাই তো ভাই?
হুম, ও
আচ্ছা, আর এই যে উপরে যে সিটিসির মানে অরিজিনাল চায়না গুলার রেট কত? এই যে
সান ওগুলো আপনি তিনশো টাকা।
তিনশো টাকা করে।
হুম,
আচ্ছা দর্শক দেখেন, এগুলা কিন্তু মানে রেট এক টাইমে তিনশো বিশ টাকা ছিল, তাই না ভাই?
হ্যাঁ, এখন তিনশো।
এখন কিন্তু তিনশো টাকা হয়ে গেছে। তো আপনারা এই দোকান থেকে ইমোতে মানে ইমো নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা মাল কিনতে পারবেন। তো ভাই আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে, তাই না?
ইনশাল্লাহ আর সামনে দিয়ে কালেকশন আসতেছে, আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমার তুমি কি এখানে চাকরি করো না তুমি কি করো?
আমি চাকরি করি ইনশাল্লাহ, আমি ম্যানেজার দোনোটা।
ভাইয়া এখানে চাকরি করে। তোমার মহাজন আজকে কোথায় গেছে?
মাজন আজকে একটু রেস্টে আছে
রেস্টে আছে না? তো আসলে কালেকশন তো আমি দোকানটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, তোমার দোকানটা ভরপুর ইনশাল্লাহ কালেকশন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আর তোমার নাম্বার দিয়ে দিও, আমি স্ক্রিনে দিয়ে দিব।
আইটেমে আরো সামনে দিয়ে আরো আসতেছে, আসবে
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ আসসালামু আলাইকুম।